আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মাহাদের সৈন্যরা গর্জে উঠো শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদী রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহাদের সৈন্যরা গর্জে উঠো শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদী রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান বুকে নিয়ে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে দিকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে দিকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো তো সময় হলো না। মমিনরা হয়ে যাবে মজলুম, দাজুয়াই হিন্দ ভাঙাবে ঘুম। পথে পথে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মমিনরা হয়ে যাবে মজলুম, দাজুয়ে হিন্দ ভাঙাবে ঘুম। পথে পথে আসবে মুসিবত, দাজুয়াই হিন্দ ভাঙাবে ঘুম। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে এলে মুলা। আসছে কায়ামাত রুখতে মুসিবত, আসছে আজান বিলাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।